আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে কি আপনারা খেয়াল করেছেন এখানে রেন লিলি ফুল অথবা রেন লিলি ফুলের কোনো কলি? আমি কিন্তু খেয়াল করিনি। আমি সকালবেলা উঠেই দেখি একগুচ্ছ রেন লিলি ফুল ফুটে আছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না। বিশেষ করে আমার বাগানের ফুল, শাকসবজি এগুলো তো শেয়ার করতেই হবে। আমার কিছু কিছু ভিউয়ার্স আছে একদম অধীর আগ্রহে বসে থাকে আমার ছাদ বাগানটা দেখার জন্য। ছাদ বাগানের ফুল, গাছ পাতা, ফলমূল সব কিছু দেখার জন্য একদম আগ্রহ নিয়ে বসে থাকে। আর এই যে দেখতেই পারছেন আমি কিন্তু উপরের ছাদে চলে আসছি। এখানে কিছু বরবটি হয়েছে, সেগুলো তুলে নেব। আর বরবটি আমার বিশেষ করে তেমন একটা ভালো লাগে না, আমি ছোটবেলায় থেকেই এই সবজিটা পছন্দ করি না। তবে এই বরবটিটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে এটা লাল রঙের, দেখতে সুন্দর। আমি গাছ থেকে তুলতে পারতেছি, এটার ভেতরে অন্যরকম একটা আনন্দ, আমার ভালো লাগা কাজ করতেছে। বরবটি, পাস্তা, নুডলস এগুলোতে দিলেও ভালো লাগে, একটু কালারফুল লাগে দেখতে। আর অনেকে বলে লাল বরবটির থেকে সবুজ বরবটি খেতে বেশি ভালো লাগে। যাই হোক, যেমনই হোক না কেন পুষ্টিগুণ কিন্তু খারাপ না। আর যেহেতু আমার ছাদ বাগানের শাকসবজি একটু বেশি ফ্রেশ, মানে কোনো সার মেডিসিন দেওয়া হয় না। দেখতেই পারছেন এই পাশের ডাঁটাগুলো কত সুন্দর হয়েছে। তবে এর ভেতরে এত আগাছা হয়েছে, দেখতেই পারছেন প্রচুর আগাছা, মানে পরিষ্কার করেই সারতে পারি না। আর এর ভিতরে এখন হাত দিতেই ভয় লাগে, মনে হয় যে সাপের লেজ ধরে টান মারতেছি, এরকম একটা অবস্থা। অনেক ভয়ে ভয়ে কাজ করতে হয়।
অনেকক্ষণ প্রজাপতির সাথে খেলা করলাম। আর এ পাশে কিছু কাঁচামরিচও তুলে নিয়েছি। আর আজকে কি কি শাকসবজি তুললাম একটু দেখাই আপনাদের। তো এখানে ডাঁটা শাক, তারপর কিছু কাঁচামরিচ, বরবটি, এই হলো আজকে আমার ছাদ বাগানের সবজি। আজকে একটু ভিন্নভাবে বরবটি ভাজি করে দেখাবো আপনাদের। আপনারাও এভাবে যদি করে খেয়ে দেখেন ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে। যদিও আমি আগে করিনি, করার পরে যখন খেয়ে দেখেছি অনেক ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে ভাজিটা করে দেখাবো আপনাদের। ভাজিটা করার জন্য আমি তেলের ভেতরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এরপরে এই যে বরবটি দিয়ে দিলাম। এখানে আমি কাঁঠালের দানা আর আলু দিয়েছি। এগুলো দেওয়াতে কিন্তু বেশি মজা হয়েছিল খেতে। এপাশে আমি ছোট মাছের চচ্চড়ি করতেছি। ছোট মাছ বলতে মলা মাছের চচ্চড়ি করব। আমি ছোট মাছের ভেতরে কাকচি মাছ আর মলা মাছটাই বেশি পছন্দ করি। আর আজকে যে চামচটা দিয়ে আমি তরকারি রান্না করতেছি, নাড়াচাড়া করতেছি, এই চামচটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না শুরুর থেকেই। তারপরও কেন যেন নিয়েছি আজকে। নিয়ে যেহেতু ফেলেছি, রান্না তো করতে হবে, নাড়াচাড়া তো করতে হবে। এটা সিলিকনের, কিন্তু তরকারি নাড়াচাড়া করতে গেলে তেমন একটা সুবিধা লাগে না, ভালো লাগে না। আর এপাশে আমি ভাজিটা করে নিচ্ছি। একদম লো আঁচে করতে হবে আর একটু ঢেকে ঢেকে ভাজি করতে হবে, তা না হলে কাঁঠালের দানা কিন্তু সেদ্ধ হবে না। আর এপাশে দেখতে পাচ্ছেন চচ্চড়িটা একদম চেপে চেপে রান্না করতেছি। আর সবসময় চেষ্টা করবেন চামচ দিয়ে চেপে চেপে রান্না করতে চচ্চড়ি টাইপের রান্নাগুলো, সেক্ষেত্রে কিন্তু তরকারি রান্নাটা বেশি মজা হয়। আর আজকের রান্নাবান্না কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই মজা। কারণ ছোট মাছ সবাই পছন্দ করে, যদিও পরিষ্কার করতে কেটে নিতে বেশি কষ্ট, তারপরেও কিন্তু সবাই পছন্দ করে। আর এরপরে আমি এই যে আমার নকশি কাঁথাটা নিয়ে বসছিলাম, ওর মধ্যে আবার আমার ছেলেটা বলল যে আমি কিছু খেতে চাই বিকেলের নাস্তায়, সেজন্য একটু নুডলস তৈরি করে দিয়েছি। আর নুডলস বলেন পাস্তা বলেন যাই তৈরি করি না কেন, কখনো আমি একটু লবণ চেখেও দেখি না, ওদেরই রান্না করে দিই। ভাবলাম আজকে একটু মুখে দিয়ে দেখি, তো দুইবার মুখে দিয়েছিলাম, ভালোই লেগেছে। আমি যে এত মজা করে নুডলস রান্না করতে পারি সেটা কিন্তু আমার জানা ছিল না। তবে খান সাহেবের নুডলস রান্নাটা বেশি মজা হয় আমারটার থেকে। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।